সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই হাটটি আপনার সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আমরা আজকে রয়েছি সোমবার ফুটকিবাড়ি হাটে, 27শে এপ্রিল ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের বাজারটি জানা দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেখেন, নতুন সিজনে এসে কিন্তু প্রচুর পরিমাণে ফুটকিবাড়ি হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি। এই যে দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি। দর্শক, এই ফুটকিবাড়ি হাটে আপনার চিকন পাবনা এবং মোটা এবং আপনার কারেন্ট মরিচও কিন্তু বর্তমান মোটামুটি পাওয়া যাচ্ছে। তো আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকের বাজারে কি দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক দেখেন কিভাবে কৃষকেরা লাইনে মরিচ আনে বিক্রি করে। এই যে দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু মরিচের আমদানি, প্রচুর পরিমাণে মরিচের আমদানি। দর্শক, বর্তমান বাজার অনুযায়ী যদি আপনারা জানতে চান, মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো আজকে কি বাজার দরে মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক দেখেন যে আজকে ফুটকিবাড়ি হাটে কি দামে মরিচ ক্রয় করা হলো। বাজার কিন্তু একটু বাড়তি, মোটা যে মরিচগুলো আছে সেটা কিন্তু আজকে বাজার বাড়তি। দর্শক এই যে দেখেন, নতুন সিজনে আছে প্রচুর পরিমাণে আমদানি ফুটকিবাড়ি হাটে। এই যে দেখেন দর্শক, সরাসরি কিন্তু যে লাইনে যে মরিচগুলো দেখতেছেন সরাসরি কিন্তু কৃষক নিয়ে আসছে লাইনে, এবং কৃষকের কাছ থেকে কিন্তু কিছু কিছু মোটাকাম পার্টি তাদের কাছ থেকে কিনে নিয়ে যায়। তো আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই যে আজকের বাজার দর কি গেল। দেখেন দর্শক, কি সুন্দর কালার, ঝনঝন শুকনা, ঝনঝন শুকনা, কি সুন্দর কালারফুল মোটা মরিচ। তো আজকে এটার বাজার দর কি গেল না গেল সেটা আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে চারপাশে প্রচুর পরিমাণে কিন্তু মরিচ। এই যে দেখেন, সবগুলাই কিন্তু পঞ্চগড়ের নতুন মরিচ। তো আজকে আপনাদের মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে জানার চেষ্টা করবো যে আজকের বাজার দর কি গেল না গেল সেটা জানার দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি কিন্তু জানার দেওয়ার চেষ্টা করবো যে আজকের ফুটকিবাড়ি হাটে কি বাজার দরে মরিচ ক্রয় করা হলো। দর্শক দেখেন, পঞ্চগড়ের ফুটকিবাড়ি সবচেয়ে বৃহত্তম হাট হলো কিন্তু ফুটকিবাড়ি হাট। তো এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার চিকন চোখ মুন্দা যে মরিচটা আছে, দেখেন ঝনঝন শুকনা কিন্তু, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা। তবে বর্তমান যে মরিচগুলো দেখতেছেন সবগুলা কিন্তু নতুন মরিচ, একদম নতুন মরিচ, যেগুলো আপনার পঞ্চগড়ের যে মরিচগুলো হয়েছে বর্তমান নতুন সিজন পড়ছে, পুরাতন কিন্তু মরিচ নাই, সব নতুন মরিচ। তো আজকে এটার বাজার গেছে সর্বোচ্চ আপনার 5500 থেকে 700-800 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার গেছে। দর্শক, 5500 থেকে 5700-800 টাকা পর্যন্ত বাজার গেছে। এটা হলো আপনার চিকন চোখ মুন্দা। দেখেন কি সুন্দর কালারফুল, লাল টকটকে ঝনঝনে শুকনা কিন্তু সর্বোচ্চ বাজার ৫,৫০০ থেকে ৫,৭০০ টাকা পর্যন্ত বাজার গেছে দর্শক। তবে বর্তমান বাজার কিন্তু স্থিতিশীল নাই, প্রতিনিয়ত ১০০, ২০০ বা ৩00-৪০০ টাকা করে কিন্তু প্রতিনিয়ত মনে করেন যে কমতেছে বাড়তেছে, এখনো স্থিতিশীল বাজারটা হয় নাই দর্শক। তবে বাজার কয়েকদিনের মধ্যে স্থিতিশীল হতে পারে, কারণ বর্তমান আবহাওয়া পঞ্চগড়ে খুব খারাপ এবং প্রতিনিয়ত আবহাওয়ার ড্যাম, কোনোদিন রোদ প্রচুর, আবার কোনোদিন আবহাওয়া ড্যাম। তো আজকে রাতে কিন্তু প্রচুর পরিমাণে ভোর ভোর বেলায় পানি হয়েছিল এবং আবহাওয়া কিন্তু এখনো ড্যাম রয়েছে। ফুটকিবাড়ি হাট দেখেন, তবে পঞ্চগড়ের সবচাইতে হাটের মধ্যে হলো বড় হাট ফুটকিবাড়ি হাট। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার হলো মোটা যে মরিচটা আছে, দেখেন কি সুন্দর কালারফুল। এটা হলো আপনার মোটা, যেটা পঞ্চগড়ের দেশি ভাষায় বলে বাঁশগায়া মরিচ, এটা হলো আপনার মোটা মরিচ। এই যে দেখেন এটার বাজার কিন্তু একটু বাড়তি, আপনার চিকন চোখ মুন্দার থেকে এটার চাহিদা এবং চাহিদা কিন্তু বেশি। এই যে দেখেন কি সুন্দর কালার, এটার চাহিদা কিন্তু বেশি, সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি মরিচ। দেখেন এটার চাহিদা বেশি, কারণ এটা পঞ্চগড়ে বর্তমান খুব কম করছে মানুষ, এটা এই জন্য চাহিদা একটু বেশি। এটা বাজার সর্বোচ্চ আজকে গেছে, সকালবেলা গেছিল আপনার ৬,২০০-৩০০ টাকা পর্যন্ত, এখন বর্তমান চলতেছে আপনার ৬,১০০ ৬,০০০ টাকা পর্যন্ত বাজার কিন্তু চলতেছে মোটা মরিচটার বাজার। মোটা মরিচটার একটু বাজার বেশি দর্শক। তো দর্শক যদি আপনারা এই বাজারে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ ভাই ভাই ট্রেড আছে। প্রতিনিয়ত কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ পাঠায় থাকে মেসেজ ভাই ভাই ট্রেডার্স। তবে প্রতি কেজিতে 2 টাকা কমিশন করতে হবে দিয়ে আপনাদেরকে মরিচ নিতে হবে, কেননা 2 টাকা কমিশনের মাধ্যমে মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে মরিচ নিতে পারবেন। প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ পাচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এবং এই যে মরিচগুলা দেখতেছেন এগুলা কিন্তু 40 কেজি এমন, অনেকে জিজ্ঞাসা করতেছে কত কেজিতে মন, এগুলো কিন্তু আপনার 40 কেজি এমন এবং 50-55 কেজি বস্তা। যারা নিয়ে যাবেন তাদেরকে প্রতি বস্তায় 1 কেজি করে ধরন দেওয়া হবে। 1 কেজি করে ধরন দিয়ে কিন্তু দেশের প্রত্যেকটি জেলায় এই মরিচগুলো পাঠানো হচ্ছে। তো আজকে কিন্তু যে মরিচগুলো কেনা হয়েছে সবগুলো কিন্তু আপনার বাইরে যাবে। তবে যদি আপনারা কেউ নিতে চান বর্তমান বাজার অনুযায়ী অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ ভাই ভাই ট্রেড আছে। মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে প্রতিনিয়ত আপনারা মরিচ নিয়ে যেতে পারবেন। এবং যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তাদেরকে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। সে বস্তা অ্যাডভান্স করলে কিন্তু আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে পারবেন। এবং কি আপনারা যদি বর্তমান বাজারে সরাসরি আসতে চান আসতে পারেন দর্শক, বর্তমান কিন্তু বাজার কম আছে, বর্তমান আপনার বাজার কম আছে, বর্তমান চাইলে আপনারা আসতে পারেন। দেখেন এখানে কিন্তু কারের মরিচও পাওয়া যাচ্ছে ফুটকিবাড়ি হাটে। ফুটকিবাড়ি হাটে কিন্তু কারের মরিচ পাওয়া যায়, তো ফুটকিবাড়ি হাটে কিন্তু কারের মরিচও পাওয়া গেছে দেখেন সব। তবে সেরকম পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় কারের মরিচটা। এই যে দেখেন এখান থেকে যদি ফটকা থাকে দুই একটা, সেগুলো কিন্তু আবার বিচে ফালায় দেওয়া হচ্ছে। এই যে ফটকাগুলো দেখতেছেন এগুলো কিন্তু আবার বিচে ফালায় দেওয়া হচ্ছে। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ ভাই ভাই ট্রেড আছে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো হাট নেই এবং প্রতিদিনের হাট বাজারের সঠিক তথ্য পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।